হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো নিয়ে আসলাম আপনাদের জন্য কাঞ্জিবরণে অফার অফার নিয়ে আসলাম কাঞ্জিবরণে। এগুলো কিন্তু কালকে আগামীকাল থেকে আমাদের কাঞ্জিভরম মেলা যাবে। তো আমরা এমন একটা প্রাইসে আপনাদেরকে দিব, তো আপনারা কিন্তু কল্পনাও করতে পারবেন না, মানে এই প্রাইসে কেউ কিন্তু দিতে পারবে না কাঞ্জিভরম কাতান শাড়ি।
ধামাকা অফার চলবে কালকে থেকে আমাদের।
তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষে কিন্তু এই প্রাইসে দেওয়া সম্ভব। তো মরিয়ম শাড়ি ঘর কিন্তু আজকে আপনাদেরকে ধামাকা একটা অফারে দিয়ে দেবে। যে কাঞ্জিভরম শাড়িগুলো আমরা আগে অফারে বিক্রি করতাম তেরোশো টাকা, তো আজ থেকে কিন্তু আমাদের অফার কিন্তু একদম ধামাকা অফার চলে যাবে। তো এই শাড়িগুলো যারাই নেবেন পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। তো যার যত পিস লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন সার্ভিসে চাইলে অর্ডার করতে পারবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু আগামীকাল চলে আসবেন।
খুবই সুন্দর, এগুলো কিন্তু কেউ দিতে পারবেন এই প্রাইসে।
আগামীকাল থেকে কিন্তু আমাদের কাঞ্জিভরম কাতান শাড়ি প্রাইস হয়ে যাবে মাত্র এগারোশো টাকা, একদম অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিভরম কাতান শাড়ি। আমি একটু দেখাই দিই, দেখেন আঁচলটা কিন্তু টার্সেল করা, আঁচলটা টার্সেল করা, পাটটা আঁচলটা কিন্তু গোল্ডেন জড়ি দিয়ে পিটানো কাজ, আর ফুল বয়টা কিন্তু অল ওভার কাজ করা।
খুবই সুন্দর, অল ওভার কাজ করা পুরা।
দেখেন শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা, ব্লাউজটাও কিন্তু গর্জিয়াস, একদম অরিজিনাল কাঞ্জিবরণগুলো আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকায়।
ব্লাউজটা কন্ট্রাস্ট দেখেন, অনেক সুন্দর এগুলা, খুবই সুন্দর সুন্দর কাঞ্জিভরম এগুলো দেখেন, অনেক
দেখেন আগামীকাল থেকে কিন্তু আমাদের এগারোশো টাকা প্রাইস শুরু হয়ে গেছে। তো আপনারা কিন্তু যার যত পিস লাগে অর্ডার করে ফেলবেন। মিনিমাম আপনাদের বাহির থেকে নিতে গেলে এই শাড়িগুলো আপনারা জানেন বাইরে কিন্তু এগুলো যারা হোলসেল বিক্রি করে তারাও কিন্তু তেরোশো টাকা সেল করতেছে। তো আমরা কিন্তু আজ থেকে আগামীকাল থেকে আপনাদেরকে একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা।
তো যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন, আর যারা আমাদের অনলাইন সার্ভিসে নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অবশ্যই আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবে।
না নিলে মিস করবেন এই প্রাইসে।
আর আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জটা পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল রিয়েল জরির কাজ, অরিজিনাল কিন্তু রিয়েল জরির কাজ, এটা কিন্তু রেপ্লিকা না, রেপ্লিকার কিন্তু কাপড় পাতলা হবে এবং আপনাদের সুতা জরির কাজ হবে। আর এটা কিন্তু অরিজিনাল জরির কাজ, ব্লাউজ পিসটাও পেয়ে যাবেন গর্জিয়াস কন্ট্রাস্টের ভিতরে মাত্র এগারোশো টাকা। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুলে দেখানো সম্ভব না, কারণ আমাদের কিন্তু প্রচুর কাঞ্জিভরম কাতান শাড়ি আছে। তো আমরা কিন্তু ভাঁজের উপর দেখাবো, তো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
অনেক সুন্দর সুন্দর কাপড়,
দেখেন এই একটা এই একটা কালার পেস্টের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
তো যারা নিবেন তা কেউ যদি আমাদের অনলাইনে ভিডিও করে দেখে নিতে চান তারা কিন্তু দেখে নিতে পারবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর ভাই।
অবশ্যই কাঞ্জিভরম কাতান শাড়ি পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা, দেখেন কত সুন্দর।
এটা মিষ্টি কালার সাথে ব্লু কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা।
আর এগুলো কিন্তু সব কন্ট্রাস্ট হবে ভাই, ঠিক আছে?
প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট, আমাদের ম্যাচিং না, প্রত্যেকটা কন্ট্রাস্ট। এখন কিন্তু ম্যাচিংটা বন্ধ হয়ে গেছে, তো আসলে আপনারা আবার ভিডিও পাবেন। যারা নেবেন কন্ট্রাস্টগুলো পাবেন মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা,
তো এই অফারটা কিন্তু দেখা যায় আমাদের পরবর্তীতে যে মালের রেট বেড়ে যায় তখন কিন্তু আমরা প্রাইসটা বাড়িয়ে দিব। তো আপনারা কিন্তু ঝটপট অর্ডার করে স্টকে রেখে দিবেন এই শাড়িগুলো যারা নেবেন। সামনে দেখা যায় পূজা আছে, দিদিদেরকে বলি, তো আপনারা কিন্তু পূজা আসলে শাড়ির দাম কিন্তু আমাদের বেড়ে যায়।
মাত্র এগারোশো টাকা,
দাদারা ইন্ডিয়া থেকে কিন্তু শাড়ির প্রাইসগুলো বাড়িয়ে ফেলে। তো আপনারা কিন্তু অবশ্যই আগে আগে কিনে রেখে দেবেন, দেখা যায় আপনাদের অনেক টাকা সেভ হয়ে যাবে। তো প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। না নিলেই মিস করবেন এগুলো।
কাঞ্জিভরম কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
দেখেন অনেক কালার অনেক ডিজাইন আমাদের আছে, তো প্রত্যেকটা দেখাচ্ছি আমরা। আপনারা যারা শপে এসে দেখে নেবেন, বেশি নেবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আর যারা বেশি নেবেন তারা কিন্তু চাইলে আমাদের অনলাইনে ভিডিও কলে দেখে নিতে পারবেন। পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র এগারোশো টাকা। দেখেন মাত্র এগারোশো টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, অনেক সুন্দর, খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা।
দেখেন এই একটা কালার ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা।
প্রত্যেকটা কালার সুন্দর ভাই, এগারোশো টাকা প্রত্যেকটা কালার সুন্দর, কেউ দিতে পারবে না এই প্রাইসের মাত্র এগারোশো টাকা, কেউ দিতে পারবে না।
দেখেন এটা মিষ্টির সাথে ব্লু কন্ট্রাস্ট, দেখেন মিষ্টির সাথে ব্লু কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা।
দেখেন কত সুন্দর, মাত্র এগারোশো টাকা।
দেখেন সবুজের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা।
এই ম্যাজেন্টার সাথে ফিরোজা,
দেখেন ম্যাজেন্টার সাথে ফিরোজা কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা।
কত সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা।
দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে এগারোশো টাকা। দেখেন আমি শুধু শাড়িগুলো দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশন নাম্বারে পাঠিয়ে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
মাত্র এই যে এক কালার, মাত্র এগারোশো টাকা, চেরি কালার দেখেন,
আপনারা অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠাতে হবে এবং ডেলিভারি চার্জটা পাঠাতে হবে। তবে আমাদের ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা।
মাত্র এগারোশো টাকা,
আর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র এগারোশো টাকা।
খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা,
দেখেন মেরুন কালার, ইট কালার, ইট মেরুনের সাথে ফিরোজা কন্ট্রাস্ট মাত্র এগারোশো।
মাত্র এগারোশো টাকা। দেখেন
দেখেন জাম কালার, পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজের সাথে পেস্ট কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা।
না নিলেই মিস করবেন,
দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার ইনটেক ইনটেক শাড়িগুলো আমরা দেখাচ্ছি মাত্র এগারোশো টাকা। দেখেন দেখেন মাত্র এগারোশো টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম মাত্র এগারোশো টাকা।
খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা, দেখেন
পেস্ট কালার, ব্লু কন্ট্রাস্ট, দেখেন ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা। মিষ্টির সাথে ব্লু কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
দেখেন সবুজ কালারের সাথে ডিপ সবুজের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট মাত্র এগারোশো।
খুবই সুন্দর কালার,
দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র এগারোশো টাকা। জাম কালার সাথে ফিরোজা কন্ট্রাস্ট এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
দেখেন ফিরোজার সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা।
না নিলেই মিস করবেন, মাত্র এগারোশো টাকা।
দেখেন এই একটা কালার এগারোশো টাকা। প্রচুর পরিমাণ কাঞ্জিবরম আছে, দেখেন প্রচুর পরিমাণ কাঞ্জিবরম কাঁথা শাড়ি আছে, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র এগারোশো টাকা।
ব্লুর সাথে ম্যাজেন্ডা,
দেখেন প্রতিটা শাড়ির প্রাইস সেম দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। দেখেন কত সুন্দর কালার,
দেখেন ম্যাজেন্টার সাথে একদম লাইট ম্যাজেন্টার সাথে আপনার পেস্ট কালার কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা।
অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা।
দেখেন এই একটা কালার মিষ্টির সাথে blue contrast, navy blue contrast মাত্র এগারোশো টাকা। দেখেন রেড কালার সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা।
রেড কালার, পেঁয়াজ কালার,
দেখেন পিঙ্ক কালার, পিঙ্ক কালার সাথে মেরুন কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা। ব্ল্যাক ম্যাচিং, দেখেন ব্ল্যাক ম্যাচিং মাত্র এগারোশো টাকা।
ব্ল্যাক ম্যাচিং,
এটা দিছে,
মাত্র এগারোশো টাকা, না নিলে মিস করুন, মাত্র এগারোশো টাকা,
এটা এটা চলা। দেখেন এই একটা কালার মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা, খুবই সুন্দর সুন্দর, মাত্র এগারোশো। দেখেন কত সুন্দর কালার ভাই, আহারে কত সুন্দর, একদম পিওর অরিজিনাল কাঞ্জিবরম এগুলা, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
দেখেন মিষ্টি কালার সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা। দেখেন পেস্টের সাথে ওয়াইন জাম মাত্র এগারোশো। শুধু দেখতে থাকেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
দেখেন
দেখা যায় দেরি করলে কিন্তু মিস করবেন। কাঞ্জিবরম কাতান শাড়ি কিন্তু আমাদের আমাদের আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা আবার নিয়ে আসছি, কারণ কাঞ্জিবরম কাতান শাড়ি কিন্তু সারা জীবন চলবে এগুলো।
মাত্র এগারোশো টাকা। কি দিচ্ছি আমরা মরিয়ম শাড়ি, কি দিচ্ছি মাত্র এগারোশো টাকা,
এই শাড়িগুলোর মাইনে দেখা যায় গিফট করার জন্য কিন্তু অনেক বেস্ট একটা কালেকশন পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। ও কত সুন্দর ভাই ডিজাইনটা দেখেন,
প্রতিটা শাড়ির প্রাইস মাত্র এগারোশো টাকা। দেখেন দেখেন অনেক কালার পাবেন, অনেক কালার অনেক ডিজাইন আছে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। দেখেন কত সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন, মাত্র এগারোশো টাকা। কাঞ্জিবরণে আরো চলে আসেন আপনারা,
দেখেন রয়্যাল ব্লু কালার সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, এটাও কিন্তু হালকা মাল্টিমিনা আছে পারে, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। দেখেন কত সুন্দর, মাত্র এগারোশো টাকা,
দেখেন রেডের সাথে নেভি ব্লু মাত্র এগারোশো। দেখেন এই একটা কালার মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। দেখেন কত সুন্দর কালার, অনেক কালার ভাই, এত কালার দেখানো সম্ভব না, তো নিতে চাইলে চলে আসেন আমাদের শপে, ঠিক আছে, আসলে দেখে নিতে পারবেন।
ফিরোজ সাথে ম্যাজেন্টা মাত্র এগারোশো টাকা,
এই এগারোশো টাকা দেখেন,
এগারোশো টাকা। এই পেজটা দেন, এই যে এই কালারগুলো দেন, এই যে এই কালারগুলো দেন, এই দেন। দেখেন মাত্র ম্যাচিং, এটা মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা ম্যাচিং। এই যে দেখেন, এই যে কন্ট্রাস্ট দেখেন, মাত্র এগারোশো টাকা, প্রত্যেকটা কন্ট্রাস্ট সুন্দর সুন্দর, মাত্র এগারোশো টাকা।
এটা কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা। এটাও ম্যাচিং, দেখেন ম্যাচিং মাত্র এগারোশো টাকা।
দেখেন ফিরোজা কালার দেখেন এগারোশো টাকা, এই রেডের সাথে ব্লু,
দেখেন রয়্যাল ব্লু ম্যাজেন্টা কন্ট্রাস্ট মাত্র এগারোশো টাকা, এগারোশো। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো। শেষ।
দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসবেন লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা চলে আসবেন। মরিয়ম শাড়ি ঘরে আসলেই কিন্তু বাইশ নং দোকানে আসলে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। তো কাঞ্জিবরম কাতান শাড়ি কিন্তু বর্তমানে কোথাও এগারোশো টাকা নেই, তো মরিয়ম শাড়ি ঘরে আসলে শুধু এগারোশো টাকা পাবেন। দরকার হলে আপনারা যাচাই করে পরে মরিয়ম শাড়ি ঘরে এসে এই শাড়িগুলো নেবেন। আর যারা অনলাইনে নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ আমাদের ক্যাপশনে পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবে। তবে আগে কিন্তু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।